আসসালামু আলাইকুম। সবাইকে অভিনন্দন, ঈদ মোবারক। ঈদের সিজন শুরু হয়ে যাচ্ছে, সো সবাই ঈদ নিয়েই ব্যস্ত মূলত। তো যাই হোক, আমাদের হচ্ছে বেশ কিছুদিন থেকে দেখতেছি একটা ডিপ্লোমা এবং বিএসসি বনাম নবম গ্রেড এবং দশম গ্রেডের চাকরির যে আমাদের সুযোগ, এটা নিয়ে বেশ কি বলবো একটা বিতর্ক হচ্ছে, আন্দোলন টাইপের হচ্ছে, ইয়া হচ্ছে। এবং কয়েকদিন আগে আইইবিতে ইঞ্জিনিয়ারিং ইনস্টিটিউটে একটা মিটিং হয়েছে, সেখানে আমি উপস্থিত ছিলাম। তো যেহেতু আমি ইঞ্জিনিয়ারদের ক্যারিয়ার জব নিয়ে কাজ করি, সো I think আমাকে এখানে কিছু বলা উচিত। তো আমাদের যে প্রবলেমটা ক্রিয়েট হয়েছে যে আসলে এটা কিন্তু ডিপ্লোমা বনাম বিএসসি ব্যাপারটা কিন্তু এমন না। আমি যে কোনো প্রবলেমের মৌলিক বা বেসিক যেটা আসল জায়গায় আমি হিট করার চেষ্টা করি। আপনারা যারা আমার ক্লাস করছেন জানেন যে হচ্ছে আমি কিন্তু সবসময় বেসিক বেসিক নিয়ে কথা বলি। সো আমাদের এই যে ডিপ্লোমা বনাম বিএসসি একটা মানে সংকট মানে তৈরি হয়ে গেছে, এটার কিন্তু একটা আমি একটু মানে যে মৌলিক সমস্যাটা কোথায়, আসল সমস্যাটা কোথায়, গোড়ার একটু কথা বলার চেষ্টা করব। তা আসল যেটা হচ্ছে, আসলে আমাদের দেশে হচ্ছে আমাদের যে জব যে মার্কেট বা মানে জবের যে অপরচুনিটি, এটা কিন্তু খুবই কম। এই জন্য মানে যে পরিমাণ আমাদের ডিপ্লোমা এবং বিএসসি ইঞ্জিনিয়ার প্রতি বছর ক্রিয়েট হয়, এদের কিন্তু সেই পরিমাণ জবের মার্কেট বাংলাদেশে এখনো ক্রিয়েট হয়নি। এটাই কিন্তু হচ্ছে আসল কারণ এই আমাদের যে এখন প্রতিযোগিতা হচ্ছে। যদি এমন হয়তো যে বিএসসিদের জন্য যথেষ্ট জব মার্কেট আছে, ডিপ্লোমাদের জন্য যথেষ্ট জব মার্কেট আছে, তাহলে কিন্তু হচ্ছে আমাদের এই প্রবলেমটা থাকতো না। এখন আমরা এই যে ডিপ্লোমা বনাম বিএসসি আমরা যদি মারামারি করি যে হচ্ছে কে দশম গ্রেডে যাবে, কে নবম গ্রেডে যাবে, তাহলে এই সমস্যা কিন্তু কোনোভাবেই সলিউশন হবে না। সাপোজ গভর্নমেন্ট একটা রায় দিল আইদার বিএসসির পক্ষে, যদি বিএসসির পক্ষে হয় তাহলে ডিপ্লোমারা কিন্তু বঞ্চিত হচ্ছে অবশ্যই। যদি ডিপ্লোমাদের পক্ষে যায় তাহলে অবশ্যই কিন্তু বিএসসি ওয়ালারা কিন্তু এখানে বঞ্চিত হচ্ছে। তার মানে আমাদের কিন্তু এই মারামারির মধ্যে দিয়ে এই সমস্যাটার সমাধান হবে না। আমাদের সমস্যার সমাধান কিভাবে হবে? সমস্যার সমাধান হবে আমরা গভর্নমেন্ট এবং গভর্নমেন্ট যে অর্গানাইজেশনগুলো আছে, আমাদের কি বলে প্রফেশনাল অর্গানাইজেশন আছে, ইভেন যারা প্রাইভেট কোম্পানিগুলো আছে, এদের কাছে আমরা অ্যাপ্রোচ করতে পারি যে হ্যাঁ, যে আমাদের হচ্ছে আসলে এখানে এই সমস্যাগুলো সলভ করার জন্য গুড ইন্টেনশন দরকার। যাই হোক, আমরা অ্যাপ্রোচ করতে পারি যেটা হচ্ছে যে আমাদের যাতে দেশে জব মার্কেট ক্রিয়েট হয়। আসলে আমাদের মানে সরকারি যে জব মার্কেট, আমরা যে পরিমাণ ইঞ্জিনিয়ার প্রতি বছর ইঞ্জিনিয়ারিং কলেজ, বুয়েট কুয়েট চুয়েট টুয়েট তো আছেই, তারপর ডিপ্লোমা ইনস্টিটিউটগুলো আছে, প্রাইভেট ভার্সিটিগুলো আছে, ইভেন এই যে সায়েন্স টেকনোলজি ইউনিভার্সিটিগুলো আছে, এখান থেকে হিউজ পরিমাণ ইঞ্জিনিয়ারিং গ্রাজুয়েট কিন্তু ক্রিয়েট হচ্ছে প্রতি বছর। হ্যাঁ, অথবা ডিপ্লোমা বের হচ্ছে, কারণ প্রায় প্রত্যেকটা জেলা শহরে এখন ডিপ্লোমা ইনস্টিটিউট আছে, সেখান থেকে হিউজ নাম্বার ডিপ্লোমা বের হচ্ছে। সো এত সংখ্যক ডিপ্লোমা এবং বিএসসিদেরকে কিন্তু গভর্নমেন্ট চাকরি দিয়ে এখানে কোনোভাবেই সম্ভব না। এটার সলিউশন হতে পারে যে আমাদের সম্মানজনক প্রাইভেট জবের ক্ষেত্রে আমাদের অপরচুনিটি ক্রিয়েট হয়, যেটা আমাদের পার্শ্ববর্তী ইন্ডিয়া, ইভেন পাকিস্তান, যেটা কিনা আমরা সবসময় পাকিস্তান কিনে তো আমরা পচাই সবসময়। আসলে আমাদের দেশে যে টেকনোলজি, আমাদের দেশের টেকনোলজি কিন্তু সব ধার করা টেকনোলজি। আমরা মেট্রো রেল করছি, আমরা পদ্মা সেতু করছি, আমরা রূপপুর নিউক্লিয়ার পাওয়ার প্ল্যান্ট করতেছি। তো এগুলা কিন্তু প্রত্যেকটি আমাদের হচ্ছে ধার করা টেকনোলজি দিয়ে করা। এই ধার করা টেকনোলজি যতদিন থাকবে ততদিন আমরা আমাদের এই যে যারা ইঞ্জিনিয়ার তারা কিন্তু কোনো মানে নিজেদের যে আসল সম্মান, আসল যে মানে যে স্যালারি পাওয়ার কথা, যে সুযোগ সুবিধা পাওয়ার কথা, এটা কিন্তু কখনোই আমরা পাবো না, because আমরা ধার করা টেকনোলজির উপর চলতেছি। ইভেন আমাদের যে বড় সেক্টর গার্মেন্টস সেক্টরের কথা যদি বলি, যেটা আমরা গর্ব করি, এটাও কিন্তু একটা ধার করা টেকনোলজি। আমরা জাস্ট খালি এখানে ম্যান পাওয়ারটা দিই। এখানে যদি আমাদের টেকনোলজি আমার নিজস্ব হইতো, মেশিনপত্র নিজস্ব হইতো, সাপোজ যে গার্মেন্টস সেক্টরে যে মেশিনগুলো ইউজ হয়, এই মেশিনগুলো বাংলাদেশে বানাইতো, তাহলে কি পরিমাণ ইঞ্জিনিয়ার যে বাংলাদেশে লাগতো, মানে তাহলে আমার বাংলাদেশে কিন্তু কোনো ইঞ্জিনিয়ার বেকার থাকতো না। ইভেন গভর্নমেন্টের চাইতে আমাদের প্রাইভেট সেক্টরের স্যালারি, সুযোগ সুবিধা সবকিছু ভালো হইতো। এই কথাগুলো অন্য অনেক ক্ষেত্রেই প্রযোজ্য। তো আমার রিকোয়েস্ট হচ্ছে, আপনারা যারা বিএসসি বনাম ডিপ্লোমা মারামারি করতেছেন, আপনারা হচ্ছে সমস্যার মৌলিক বিষয় বোঝার চেষ্টা করেন। আমি ইঞ্জিনিয়ারিং ইনস্টিটিউটে যে গত 24 তারিখে মিটিংটা হয়েছে সেখানে ছিলাম। আমার যেটা মনে হয়েছে, এখানে যে আলোচনা হচ্ছে, মানে ওনাদের যারা ছিলেন দুই পক্ষের মধ্যে একটা ভুল বোঝাবুঝি হচ্ছে। আসলে এভাবে কথা বলে কোনো পক্ষেই সলিউশন হবে না। আমি জানি একটা বাংলাদেশের স্টুডেন্টের জন্য জব পাওয়াটা কত কঠিন, বেকার সময়টা আমি পার করছি, অল্প হলেও অল্প কিছু সময় যদি পার করছি আমি আলহামদুলিল্লাহ, আমি আসলে একটা প্রিভিলেজ বলতে পারি। যাই হোক, বুয়েট ট্যাগ থাকা হোক আর আমার নিজের যোগ্যতা হোক, যে কোনো কিছু যেভাবে হোক আল্লাহর রহমত, অবশ্যই আল্লাহর রহমত ছিল, আমি বেকার সময়টা কম কাটাইছি। বাট যেটা হোক না কেন, বেকার সময়ের যে তিক্ততা আমার বন্ধু বান্ধব থেকে আমি সেটা বুঝতে পারি যে কি কঠিন একটা সময়। তো এই বেকার যে সমস্যা বাংলাদেশে, এই জবের বিএসসি ইঞ্জিনিয়ার যে মারামারি, এই সব কিছুর সমাধান একটাই, সেটা হচ্ছে আমাদের জব মার্কেট ক্রিয়েট হওয়া। এবং এক্ষেত্রে অবশ্যই যেটা হচ্ছে আমাদের মানে যে দাবিটা উপস্থাপন করা জরুরি সেটা হচ্ছে যে এখানে যাতে জব মার্কেট ক্রিয়েট হয়, আমরা যাতে টেকনোলজি নিজে নিজে করি, আর আসলে ধার করা টেকনোলজির উপর ডিপেন্ড না থাকি। এই জিনিসগুলো গভর্নমেন্টের যারা পলিসি মেকার তাদের কানে পৌঁছানো, তাদেরকে দেওয়া, এবং এক্ষেত্রে যদি জোরালো আন্দোলনও করতে হয় সে আন্দোলনটা করা। যদি আমরা এটা করতে পারি সেক্ষেত্রে কিন্তু আমাদের তাহলে একটা, হয়তো আমি সেটার মানে ফল ভোগ করবো না, বাট আমার যে আপকামিং জেনারেশন আছে তারা কিন্তু এটা একটা ফল ভোগ করবে, এবং এটা জাতি হিসেবে কিন্তু একটা মানুষ উপকৃত হবে, পুরো জাতি কিন্তু উপকৃত। যখন আমি ইঞ্জিনিয়ারিং সেক্টর মানে জাতির উন্নয়ন হওয়া আসলে সোজা বাংলা ইঞ্জিনিয়ারিং সেক্টর উন্নত হয়। মানে উন্নয়ন বলতে কি বুঝি, যে বিশাল বিশাল বিল্ডিং হবে, সুন্দর রাস্তাঘাট হবে, তো এগুলো করতে হলে কি ইঞ্জিনিয়ার লাগবে অবশ্যই। যা কিছু চিন্তা করি না কেন, মানে একটা দেশের উন্নত দেশ বলতে সেখানে ইঞ্জিনিয়ারিং করে উন্নত করা হয়েছে, এটাই কিন্তু আসল কথা। সেই জিনিসটা কিন্তু বুঝতে হবে। তো আমি যেটা বোঝাতে চেষ্টা করতেছি যে আমরা আসলে মারামারি কাটাকাটি এটা আমার মনে হয় যে আসলে এভাবে সলিউশন হবে না, আমাদের আসল জায়গায় ইয়া করা। আর দ্বিতীয় কথা হচ্ছে অ্যাজ এ ইঞ্জিনিয়ার হিসেবে আমাদেরকে বোঝা দরকার যে আমাদের স্কিল ডেভেলপমেন্ট, যেটা আমি যদি স্কিলড না হই সেক্ষেত্রে কিন্তু আসলে আমার জব মানে পাবো না। আসলে আমরা যে গভর্নমেন্ট সেক্টরে যে জবগুলো করি এটা কিন্তু মানে তার 9 গ্রেড বা 10 গ্রেড, তারা এই যে জবই করি না কেন, সরি টু সে, আমরা আসলে কিন্তু এক্ষেত্রে খুব একটা ইঞ্জিনিয়ারিং জব করি না। আমরা যেটা করি as a technical manager টাইপের কাজকর্ম করি, এখানে আহামরি ইঞ্জিনিয়ারিং থাকে না।
এবং একটা সময় পর তো আমাদের ইঞ্জিনিয়ারিং ভুলেই যাই। হ্যাঁ, সো আমার যেটা মনে হয় যে আমাদের এই যে স্কিল ডেভেলপমেন্টের দিকে, এই দিকে মনোযোগ দেওয়া দরকার। এবং এই জিনিসগুলো কিন্তু আমার নিজে নিজে হবে না, আমি যত চেষ্টা করি না কেন। মানে আমি সাপোজ আমি জুয়েল হক, আমি অনেক স্কিল ডেভেলপ করতে চাই নিজেকে, অনেক দক্ষ ইঞ্জিনিয়ার হতে চাই, একা একাই করা এটা কঠিন। এটা অবশ্যই প্রাতিষ্ঠানিকভাবে সম্মিলিতভাবে হতে হবে। এই জন্য আমার যেটা মনে হয় সবাই মানে আমাদের প্রতিবাদ বা যেটা মানে দাবি জানানোর দরকার সেটা হচ্ছে যেটা আমরা আমাদের গভর্নমেন্ট অর্গানাইজেশনগুলো আমাদের জব ক্রিয়েট করা এবং আমাদেরকে দক্ষ ইঞ্জিনিয়ার হিসেবে গড়ে তোলার জন্য মানে যাতে তারা তারা পদক্ষেপ নেয়। আচ্ছা, আমি একটা ইন্টারেস্টিং হিস্ট্রি মানে একটা গল্প শেয়ার করি আমার। আমি ভিটাক্যান ইন্ডাস্ট্রি নামে একটা জব করতাম। তো সেখানে যখন জব করতাম সেখানে মূলত এটা একটা অনেক মানে নতুন নতুন মানে কি বলবো প্লান্ট হচ্ছিল, ম্যানুফ্যাকচারিং প্লান্ট। তো ম্যানুফ্যাকচারিং প্লান্টে যে মেশিন পত্র লাগানো সবকিছুই করতেছিল হচ্ছে চাইনিজ এবং ইন্ডিয়ান ইঞ্জিনিয়াররা। আসলে তারা কিন্তু ইঞ্জিনিয়ার ছিল না। তো তাদের সাথে আমি জাস্ট খালি কমিউনিকেট করতাম, বিভিন্ন কিছু কাজ কাজ দেখভাল করতাম। তারা যখন জানতে পারলো আমি একজন বিএসসি গ্রাজুয়েট এবং এটা ফ্রম বুয়েট, তারা খুব অবাক। তারা বললো যে আপনি এখানে চাকরি করতেছেন কেন? কারণ তারা তারা নিজেরা, আপনারা তো ডিপ্লোমা ইঞ্জিনিয়ার বা বিএসসি যে কোনো ইঞ্জিনিয়ার, তারা ইঞ্জিনিয়ারও না, তারা জাস্ট টেকনিশিয়ান, মানে কোনো টেকনিক্যাল স্কুল থেকে পড়াশোনা করছে। দেন ইভেন তারা ইংলিশও ভালো পারে না, ইংলিশ কিচ্ছুই বোঝে না। চাইনিজ যারা আসছিল তারা কোনো ইঞ্জিনিয়ার কিচ্ছু না। বাট এরা বাংলাদেশে আইসা জাস্ট খালি তাদের স্কিল থাকার কারণে কিন্তু তারা বাংলাদেশে এসে যে স্যালারি পাচ্ছে, যে সুযোগ সুবিধা, হোটেলে থাকা, যে মানে সুযোগ সুবিধা পাচ্ছে, এটা কিন্তু আমরা আমার মতো বুয়েট গ্রাজুয়েট ইঞ্জিনিয়ারের জন্য কিন্তু স্বপ্ন। সো এখানে আসল ব্যাপারটা যেটা হচ্ছে, আমাদের আসল যে জায়গাটাকে হিট করতে হবে, যে আমাদের জব মার্কেট ক্রিয়েট করতে হবে এবং উইথ স্কিল, স্কিলের সাথে মানে দক্ষতার সাথে আমরা দক্ষ হব, ইঞ্জিনিয়ার হবো, আমরা নিজেদের নিজেদের পাওয়ার প্ল্যান্ট নিজেরা বানাবো, সেটা যে পাওয়ার প্ল্যান্টই হোক না কেন। আমাদের নিজেদের মেট্রো রেল আমরা নিজেরা করবো, আমাদের নিজের রাস্তাঘাটের যে যা কিছু করতে হয়, ব্রিজ ট্রিজ যা কিছু ডিজাইন টিজাইন থেকে শুরু করে সব কিছু আমরা নিজেরা করবো। এটা যদি আমরা করতে পারি এবং ইন্ডাস্ট্রিতে মেশিনপত্র মেশিনপত্র আমরা কিছু বানাবো, সব কিছু হয়তো হবে না, স্টেপ বাই স্টেপ হতে হবে, একবারই সব কিছু হবে না। ইয়েস, এটা ট্রু। এটা কিন্তু যদি করতে তাহলে হবে। আরেকটা বিষয় অ্যাড্রেস করতে চাই, যেটা হচ্ছে আমরা মূলত যারা এই যে নবম গ্রেড দশম গ্রেডের যে মানে বিতর্কটা বা মারামারি যেটাই বলি না কেন, এটা কিন্তু মাত্র বাছাই করা কয়েকটা ডিপার্টমেন্টে, মানে ধরি যে সিভিল, মেকানিক্যাল, ইলেকট্রিক্যাল বা এরকম কিছু মানে বড় বড় ডিপার্টমেন্টের। কিন্তু বাংলাদেশের মানুষ কিন্তু শুধুমাত্র এই 3-4 ডিপার্টমেন্টেই পড়ে না, মানে সিভিল, মেকানিক্যাল, ইলেকট্রিক্যাল বাদেও কিন্তু অন্য ডিপার্টমেন্টে পড়ে। সাপোজ কেউ একজন পড়ছে হচ্ছে মেটালার্জিক্যাল বা বায়োমেডিক্যাল বা ইন্ডাস্ট্রিয়াল প্রোডাকশন আইপিতে পড়ছে বা নেভাল আর্কিটেকচারে পড়ছে, তো এদের অথবা ইউআরপিতে পড়ছে, এদের জব মার্কেট কিন্তু আরো মানে হচ্ছে মানে কি বলবো, আরো কঠিন, আরো সংকীর্ণ। এখন এদের সমস্যাটা সমাধান কিভাবে বের হবে? আমাদের মনে হয় যাও কিছু যাই হোক, আমাদের মেকানিক্যাল, ইলেকট্রিক্যাল, সিভিল আছে, আমাদের তো কিছুটা গভর্নমেন্ট সেক্টর আছে জবের ক্ষেত্রে। তো এদের কিন্তু গভর্নমেন্ট একদম টেন্স টু জিরো। তো এরাও কিন্তু ইঞ্জিনিয়ার, এরাও কিন্তু আমাদের মতো পড়াশোনা করছে, আমরা পড়াশোনা করি, তারাও পড়াশোনা করছে, আমরা যদি মেধাবী হই তারা অবশ্যই মেধাবী। তো এই সমস্ত সমস্যার সমাধান কিন্তু একটাই, সেটা হচ্ছে যে আমাদের দক্ষ হতে হবে এবং আমাদের দেশে জবের মার্কেট ক্রিয়েট করতে হবে, এবং এটা হয়তো আমাদের নিজস্ব টেকনোলজি থাকতে হবে। আমি যদি খেয়াল করি যে পাকিস্তান, যেটাকে আমরা খুবই মানে হচ্ছে কি বলবো হাস্যরস চিন্তা করি, তাদের তুচ্ছ তাচ্ছিল্য করি, তারা কিন্তু অনেক টেকনোলজিতে আমাদের সাথে মানে অ্যাডভান্স, তাদের অনেক ম্যানুফ্যাকচারিং জিনিস, তারা নিজেরা কার বানায়, নিজেরা অনেক কিছু বানায়, কিন্তু তাদের ফ্যান ফ্যান বানানো আমরা পাক ফ্যান জানি। সো এরকম অনেক টেকনোলজি কিন্তু তারা কিন্তু অনেক অ্যাডভান্স, ওই তুলনায় কিন্তু আমরা কিছুই না। ইন্ডিয়া তো আমাদের তুলনায় অনেক ভালো, আমরা ইন্ডিয়াকে হয়তো খারাপ বলতে পারি, ইন্ডিয়া বা বিভিন্ন কিছু বলতে পারি, but India in terms of technology and engineering sector they are more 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 advance than us. আমাদের সাথে কিন্তু তারা অনেক অনেক গুণ আগায় আছে। তো তাদের ক্ষেত্রে কিন্তু জবের মার্কেটটা আমাদের মতো এরকম মানে ইয়া না, মানে হচ্ছে সংকীর্ণ না আর কি, শুধুমাত্র মানে পাশ করে যে গভর্নমেন্ট জবই করতে হবে, অথবা বুয়েটিয়ান হলে কি আইদার গভর্নমেন্ট জব, বিএস, বিসিএস অথবা বিদেশ পালায় জব, এ কিন্তু না, আর অপশন আছে। যাই হোক, ওই আবারই বলতেছি, সমাধান একটাই, যেটা হচ্ছে আমাদের জব মার্কেট ক্রিয়েট করতে হবে। এই জন্য হচ্ছে আমাদেরকে প্রতিবাদ করতে হবে, এদেরকে চাপ সৃষ্টি করতে হবে, আর যেটা হচ্ছে আমাদের নিজেদেরকে স্কিল্ড হতে হবে, আদারওয়াইজ কোনো পদ্ধতি নেই, মানে খেটে খাও চেটে নয়, যেটা বলতেছিলাম আমরা আর কি জুলাই অভ্যুত্থানের সময়। সো এই আর কি। তো ঠিক আছে, সবাই ভালো রিজিকের ব্যবস্থা হোক, উত্তম হালাল এবং হচ্ছে কি বলবো, ওকে, আমার জন্য দোয়া, ঈদ মোবারক, আসসালামু আলাইকুম।